নমস্কার, বর্তমান ঘরকন্নাটা ব্লগ থেকে সবাইকে স্বাগত। আজকাল কুকিং ব্লগ বলিনি, কিন্তু আজ কিন্তু পুরো ব্লগিং বলেছি। তো এত সবজি কাটা বা সবজি কাটছি দেখে ভাবছো যে হঠাৎ করে কি হলো। আজকে আমার বাড়িতে গণেশ পুজো, তার জন্য সব প্রস্তুতি পর্ব চলছে। আর <clears throat> তিন বছর বাদে আজকে আমার বাড়িতে পুজোটা হচ্ছে। আমার বাড়িতে প্রত্যেক বছরই পুজো হয়, কারণ যেহেতু আমার শ্বশুরমশাই মারা গেছিলো তার জন্য আমি করে উঠতে পারিনি। আরও কিছু কারণ ছিল, যেহেতু আমার তো জয়েন্ট ফ্যামিলি, সবাইকে মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হয়। অনেক সময় অনেক কিছু ইচ্ছে থাকলেও আমি করে উঠতে পারি না। তো আজকে মোটামুটি চেষ্টা করব সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার। এবার জানি না কতটা কি করে উঠতে পারবো। আর একা হাতে সবটা করা, জোগাড় জানতি করা খুবই চাপের জায়গা থাকে। হ্যাঁ, একা হাতে বলবো না, তার সাথে আমার এক দিদি আছে যে মোটামুটি আমার একটু সাহায্য করে দেয়, তো ওর সঙ্গে তোমাদের আমি বিকেলে পরিচয় করাবো। আর যে ভিডিও করছে আজকে তার একদম বেজার অবস্থা, তার আজকে ইচ্ছে নেই করার, এরকম একটা অবস্থা। যাই হোক, বেশি কথা বলবো না, আজকে একদম সময় নেই। ভোগের জন্য এই সবজিগুলো কাটছি, কেটে নিই, আর স্পেশালি মোদক বানাবো সেটাও দেখাবো। তো এটা রেডি করে নিই, তারপর বাকিটা নিয়ে ফিরে আসছি। ওদিকে তো দেখলে ভোগের জন্য সবজি কাটছিলাম, আর এদিকে আবার ওই দিকটা হয়ে গেছে। এরপর সবজিটা বসাবো। মোদক তো বানাতে হবে, কারণ আমি কেনা মোদক বলতে দেখো বর্ধমানে মোদক মানে ওই মাখা সন্দেশ ছাঁচে ফেলে বানায়, আমি সেটা বানাবো না। এটা একদম বাড়িতে বানানো জিনিস, যেহেতু বাড়ির পুজো আমার এতদিন বাদে করছি, তো মোদক বানাবো। তার জন্য নারকেল কোড়াতে হবে, কত নারকেল কোড়াতে হচ্ছে জানো না, হাত ব্যথা হয়ে যাচ্ছে আমার। আজকে তোমাদের সাথে গল্প করতে একদমই পারছি না, দেখতেই তো পারছো এই সবগুলো করতে হবে। আর সব থেকে বড় কথা যে ভোগের প্রসাদ বা এগুলো করার জন্য মানে বেশি কথা বলা যায় না। তো যাই হোক, শুরু করে দিয়েছি, করে ফেলি, তারপর ফিরে আসছি।
যস্বরেৎ পুণ্ডরীকাক্ষং সবার্যভ্যন্তরং শুচি। ওম পুণ্যাহং ভবন্তু দি ভ্রুবন্ত, ওম পুণ্যাহং ভবন্তু দি ভ্রুবন্ত, ওম পুণ্যাহং। বরঞ্চ আরো ভালো।
হ্যাঁ, কেমন লাগছে দেখে বলো তো? আজকে তো একদম অন্যরকম, মানে অন্যরকম মানে অন্যরকমই। হ্যাঁ, শাড়ি পরেছি, অন্যরকম বলতে আমার কাছে তো মনে হচ্ছে একটু অন্যরকম, আর তোমাদের কাছেও মনে হচ্ছে। তো যাই হোক, সকালবেলা থেকে তো দেখলে পুজোর তোড় জোর কত কিছু করেছি। এখন যাব সন্ধ্যা আরতি করতে, তো তার জন্য একটু সাজগোজ করেছি, কারণ যেহেতু বাড়িতে কিছু মানুষজন আসবে, কাছের মানুষ অবশ্য আমার বন্ধু বান্ধবরা, যারা আমাকে ভীষণ ভালোবাসে তারা, ঠিক আছে? তো যাই, সন্ধ্যা আরতি করে এসে সবার সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো আজকে। চললাম।
তেরো জন মাত্র। ওদের আমরা সবাই মিলে চল্লিশ জনের খিচুড়ি খাবো।
বাব, তুই ঢুকে পড়, ওইটা মানে খিচুড়ির টাব যেটা হবে ওটার মধ্যে তুই ঢুকে পড়, তাহলে তুই আর ঢুকে পড় দুজনে মিলে।
ব্রিলিয়েন্ট। আমরা খিচুড়ি, আমি খিচুড়ি খেতে চাই, খিচুড়িতে।
এই হলো সেই মোদক গণেশ পুজোর, পুজো হয়ে গেছে, এবার সবাইকে প্রসাদ দেবার। এটা কিন্তু হাতে বানানো, কেনা নয়, কিন্তু একদম বাড়িতে বানিয়েছি। সন্ধে পুজো হয়ে গেছে, সবাইকে প্রসাদ দিচ্ছি, মোদকও দিচ্ছি। আমি লিখে দেবো আনম্যারিড অ্যাংলো পাবলিক বউ চাই।
Thank you.
আর হেসো না, তুমি অনেক হেসে নিয়েছো।
খুব কাছের মানুষরা এসছে, আর সব থেকে কাছের মানুষ মানে বলতে পারো আমার বাবা বলো, কাকু বলো, বন্ধু বলো, যাই বলো না কেন, এই এই মানুষটা আমার দেখলে বুঝলে। এবার বাদ বাকি সবার সাথে একটু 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 করে পরিচয় করে দেবো। আজকে বেশি কথা বলতে পারছি না, সবাই রাগ করবে তো, পরে আবার তোমাদের সাথে গল্প করা যাবে।
একটু।
আরেকটা বন্ধুর সাথে দেখা করালাম, তোমাদের বলেছিলাম না যে আমার দুটো বন্ধু আছে, কথা বলার জন্য আমার কাছে প্রচুর প্রচুর মানুষ আছে, কিন্তু বন্ধু হিসাবে যদি বলতে চাও দুজন আছে। এর আগেও আমি একটা ভিডিওতে বলেছিলাম, আজকে একজনের সাথে পরিচয় করে দিলাম, আর আরেকজনের সাথে করাবো, মানে তার সাথে আরো পুরনো, এর সাথে জাস্ট নতুন কিন্তু খুব কাছের বন্ধু যাকে বলে সেরকম। এটা হলো সোমা। চলে যাচ্ছে, খুব মনটা খারাপ হয়ে, জানি না আবার কবে দেখা হবে। ছোট মেম্বারগুলোর সাথে তোমাদের পরিচয় করানো হলো না, খুব দুষ্টু করছিল, এই একটাকে ধরে নিয়ে এসেছি, ও মা বাড়ি চলে যাচ্ছে তো আমাকে ছেড়ে চলে যাচ্ছে, জানো কিছু তো বলার নেই, কি করবো, যাক চলে যাক, মন খারাপ।
হুম।
বাবারে। যা, পুজো খুব ভালোভাবে হয়েছে, সুষ্ঠুভাবে হয়েছে। আমার যারা কাছের মানুষ তোমরা তো দেখলেই, সবাই এসছে, আর ভীষণ ভীষণ আনন্দ করেছি, মজা করেছি, চুটিয়ে গল্প করেছি। এবার আমি একটু ফ্রেশ হয়ে এবার আমি ভোগের প্রসাদটা খাবো, আর বেশি কথা বলতে পারছি না, হাঁপিয়ে গেছি একদম। তো চলো আজকের ভিডিওটা যেহেতু অন্যরকমভাবে হয়েছে, জানি না তোমাদের কতটা ভালো লাগবে, কি লাগবে না লাগবে। যদি খারাপ লেগে থাকে তাহলে ক্ষমা করো নিজের ভেবে, আর তো কিছু বলতে পারছি না। এটা তো ঠাকুরের একটা ভিডিও ছিল, সবাই মিলিয়ে মিশে দেখালাম তোমাদের। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অতি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো, প্রচুর প্রচুর কমেন্ট করো। আজ তাহলে আসি, আবার রান্নার ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? চললাম।